নমস্কার। গতকাল ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ফার্মগেট এলাকায় ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি পিলারের পিলার থেকে বেয়ারিং খুলে পড়ায় প্যাডের আঘাতে প্যাডের আঘাতে প্যাডের আঘাতে পিলারের নিচু দিয়ে ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া আবুল কালাম আবুল কালাম নিহত হয়েছে। এ খবরটা আপনারা ইতিমধ্যে সকলেই জেনেছেন, এটা গতকাল ঘটেছে। আবুল কালামের বয়স ছিল আনুমানিক পঁয়ত্রিশ বছর। তার গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়ায়, নড়িয়া উপজেলায়। ইতিমধ্যে আজকে আজকে তার দাহন কাজও সমাপ্ত হয়েছে সমাপ্ত হয়েছে। গতকালই সরকার ঘোষণা দিয়েছে নিহত ব্যক্তিকে ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা নগদ দেওয়া হবে এবং কর্মক্ষম কোনো ব্যক্তি ওই পরিবারে থাকলে মেট্রো রেলে তাকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। মেট্রো রেল মেট্রো রেল বাংলাদেশে যে সকল উন্নয়নমূলক কাজ হয়েছে তার মধ্যে তার মধ্যে একটি অন্যতম অন্যতম হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলের সুবিধার্থে সুবিধার্থে মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে অনেক উন্নত হয়েছে। মতিঝিল থেকে উত্তরা যেতে যেখানে তিন চার ঘন্টা, অনেক সময় পাঁচ ঘন্টা সময় লাগতো, সেখানে এখন চল্লিশ মিনিটে যাওয়া আসা যায়। অত্যন্ত চমৎকার একটা প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এই প্রকল্পে বাস্তবায়নের পরে দুর্ঘটনা যেগুলো হয়েছে মেট্রো রেল বিষয়ে, সেটা হচ্ছে পাঁচই আগস্টে মেট্রো রেলের কয়েকটা জায়গা পুড়িয়ে দেওয়া হয়েছিল। আপনারা সকলে জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সময় মেট্রো রেলে কয়েকটা জায়গা পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরপরে সবচেয়ে বড় যে দুর্ঘটনাটা ঘটলো গতকাল গতকাল মেট্রো রেলের মেট্রো রেলের রেলের ফার্মগেট এলাকায় একটা পিলার পিলার থেকে বেয়ারিং খুলে পড়ে প্যাডের আঘাতে মৃত্যু ঘটলো মৃত্যু ঘটলো। মৃত্যু ব্যক্তির নাম আবুল কালাম। আপনাদের ইতিমধ্যে আমি বলেছি বলেছি বা আপনারা গতকালই শুনেছেন। যাই হোক, আমরা আশা রাখব মেট্রো রেল কর্তৃপক্ষ মেট্রো রেলের কোথায় কোন অবস্থা আছে, কোথা থেকে কি খুলে পড়তে পারে, জনগণের যাতে আর ক্ষতি না হয়। আমরা আর আবুল কালাম আবুল কালামের মতো কোনো ভাইকে বা বোনকে হারাতে চাই না। মেট্রো রেল কর্তৃপক্ষ এদিকে সুদৃষ্টি দেবে এবং সরকার সরকার কোন গুরুত্ব সহকারে মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালনা করবে এই আশা। সকলে ভালো থাকবেন। আবুল কালাম এর আত্মার শান্তি কামনা করে শেষ করছি। আবার কথা হবে। নমস্কার।